অর্থাৎ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ ধাম। দীঘা স্টেশনের খুব কাছেই 20 একর জায়গা জুড়ে তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। মন্দির চত্বরে
করা যাক আজকের এই মূল্যবান ভিডিও।
28শে ফেব্রুয়ারি 2025, এই হলো দীঘা জগন্নাথ ধাম। চারিদিকটা যদি দেখি, চারিদিকটা কিন্তু ব্যাপক করে সাজানো হচ্ছে। রাস্তাটা মানে ওল্ড দীঘাতে নিউ দীঘা, এদিকে ওল্ড দীঘা আর এদিকে নিউ দীঘা, এই যাওয়ার রাস্তাটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হলো তোমার গেটটা, ওয়াও, গেটটা অপরূপ সুন্দর লাগছে। আমি তোমাদের কাছে গিয়েও দেখাবো, দেখি এখান থেকে কিছু দেখা যায় কিনা, যদিও চারিদিক থেকে গেট বন্ধ, এন্ট্রান্স করা বারণ। আর এই পাশটা যদি দেখি, এখান থেকেও কিন্তু তোমার মন্দিরটা বেশ ভালো করে দেখা যাচ্ছে। এই দেখো, এই হলো তোমার মন্দিরটা, ওয়াও, কি সুন্দর লাগছে। আর চারিদিকটা দেখেছো পুরো খুব সুন্দর ঘাস দিয়ে সাজানো হয়েছে, আরো লাইটের কাজ হচ্ছে। এখানে যদি দেখি, এখানেও কিন্তু তোমার প্রচুর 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 এই যে এরকম লাইটস লাগানো হয়েছে, যেখান থেকে সবাই এন্ট্রি করবে। যাই হোক, মন্দিরের পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে, সেটা দেখতে সত্যি অপরূপ সুন্দর লাগছে। আমি খালি ভাবছি যখন এটা তৈরি হয়ে যাবে তখন কতটা সুন্দর লাগবে। আমি একদম যদি কাছে চলে যাই, এইখানে দেখো দুটো চূড়া কিন্তু দেখা যাচ্ছে, সামনে একটা আর এখানে পিছনে একটা, যে মেন মন্দিরে। আর তুমি যদি মন্দিরের কাজ দেখো, কাজ কিন্তু ম্যাক্সিমামই কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরের গায়ের যে কারুকার্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু অপরূপ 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 সুন্দর লাগছে। সামনেটা যদি দেখো, এইটা হলো একদম সামনেটা, একদম কাছে যদি চলে যাই এখানে দেখতে পারবে খুব সুন্দর কারুকার্য। আমি আর আলাদা করে বলছি না, তোমরা নিজেরাই সব দেখতে পাচ্ছ। আর যখন উপরে ধ্বজাগুলো উঠবে তখন কিন্তু আমার মনে হয় এটাকে দেখতে আরো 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 সুন্দর।
উদ্বোধনী আছে তো 30 তারিখে আপনারা সবাই আসতে পারো, এখানে খুব এনজয় হবে। আমরা তো আসছি, তোমাদের ফুল ভিডিও 30 তারিখে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। আর এটা তো খুব মূল্যবান ভিডিও।
এটা হলো মেন গেট। এখানে আমার মনে হচ্ছে অফিস বা কিছু অতিথিশালা তৈরি করা হচ্ছে। আর চারিদিকটাই কিন্তু একদম গ্রিন গ্রাস দিয়ে তৈরি করা হয়েছে। আর ইভেন লাইটসও আমি দেখতে পাচ্ছি লাগানো হয়ে গেছে। এখানে একটা ছোট্ট ফ্ল্যাগ দেখতে পাচ্ছি উপরে। আর ওপাশটাও কিন্তু যথেষ্ট এস্টাবলিশমেন্টের কাজ চলছে।
সন্ধ্যায় দীঘার জগন্নাথ ধাম, রাতের আলোয় দীঘার জগন্নাথ ধামের গেট কেমন লাগে দেখুন।